যুদ্ধ হলো, বাংলার মানুষ বিজয় হলো। এই সোহরাওয়ার্দীতে, এই সোহরাওয়ার্দীতে অল্লাহর কাছে দাসত্ব বরণ করলে স্বাধীনতা সার্বভৌমত্ব চুক্তি করলেন। তার সাথে, ভারতের সাথে বাংলার লক্ষ লক্ষ মানুষ আত্মহত্যা দিল, মারা গেল, আর দাসত্ব দিলেন ভারতের কাছে। এটি চলবে। বাংলার সার্বভৌমত্ব রক্ষার জন্য সেনাবাহিনী, বিডিআর, পুলিশ, বাংলার স্বদেশ সেনারা ইনশাল্লাহ দাঁড়িয়ে যাবেন সিনা টান করে। যেমনই দাঁড়িয়েছিলেন 1971-এ, আপনারা জানেন সেই সময় ছাত্র তার কলম ফেলে রাইফেল ধরেছিল, কৃষক তার আঙ্গুল ফেলে তখন রাইফেল হাতে নিয়েছিল, তা আপনারা জানেন। আর এই যে পতিত জালিম শেখ হাসিনার বাহিনী, শেখ মুজিবের প্রেতাত্মারা 1970-71-এ ওই ভারতের কলকাতার মাটিতে কাশিম বাজার কুঠির এখন করছেন, 70-এ করছিলেন ওই আবাসিক হলে, আবাসিক হোটেলে মনোরঞ্জন করে দেশ কাঁপিয়েছিলেন এই বাংলার কৃষক, বাংলার ছাত্র সমাজ। আপনার এমপি হয়ে সবাই ওখানে ষড়যন্ত্র লিপ্ত ছিলেন, ভারতের কাছে দাসত্ব নিয়েছিলেন, কিন্তু বাংলার লক্ষ লক্ষ মানুষ সেই দিনের আত্মহতির মধ্যে দিয়েই এই বাংলার স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় স্বাধীন হয়েছে, তা আপনারা জানেন। সে কারণে কথাবার্তা পরিষ্কার, স্বাধীনতা এটা চলবে না। কারণে এই শেখ হাসিনার নেতৃত্বে ওই মোদি, ওই এই 15টি বছর আপনারা জানেন দুঃশাসনের চরম পর্যায়ে নিয়ে গেছিল। সেনাবাহিনী, আবার দেশপ্রেমিক সেনাবাহিনীকে অসত্যতার চরম পর্যায়ে নিয়ে গেছিলেন। এবং অনেক আপনারা জানেন, সেনাবাহিনী যখন যোগ দেয়, সেনাবাহিনী শপথ করে, শপথ নেয় কি নিয়া? শপথ নেয় সংবিধান, কোরআনের আলোকেই সেদিন শপথ নেয়। শপথটা কি? দেশের 1 ইঞ্চি, 1 ইঞ্চি মাটি, 1 ইঞ্চি সার্বভৌমত্ব এবং এদেশের মাটি, এদেশের কে বিলিয়ে দেওয়া যাবে না ভারতীয় আধিপত্যের কাছে। এবং আগ্রাসনের কাছে মাথা নত করবে না, আপোষ করবে না, জীবন দিবে, আপোষ করবে না। এই কমিটমেন্ট নিয়েই মূলত সেনাবাহিনী কাজ করে। সেনাবাহিনীর শপথ নেয়। সেই সেনাবাহিনী, অসংখ্য সেনাবাহিনী অফিসারকে আপনারা জানেন, পিলখানায় আমার 57 জন দেশপ্রেমিক সেনাবাহিনীকে নিষ্ঠুরভাবে আত্মহুতি দিতে হয়েছে, নিষ্ঠুরভাবে মারছে, আপনারা জানেন। এটি ছিল ভারতের প্রথম অপারেশন, প্রথম টেস্ট কেস হিসাবে শেখ হাসিনাকে বলছে, তোমার সেনাবাহিনী, দেশপ্রেমিক সেনাবাহিনীকে নিঃশেষ করতে হবে। সেনাবাহিনীর ভিতরে যারা সাচ্চা দেশপ্রেমিক, তাদের খুঁজে খুঁজে বের করো এবং বিডিআরের সেই দিন অনুষ্ঠানে আনো। নিষ্ঠুরভাবে 57 জন অফিসারকে মৃত্যুবরণ করতে হয়েছে, তা জানেন। পরবর্তীতে আপনারা এটিও জানেন, আলেম, মাশায়েখ, পীর, আউলিয়ার এই বাংলাদেশ, এই বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করা যাবে না। ষড়যন্ত্র করলে রুখে দেওয়া হবে। এটি ভারতীয় দালালেরা, ভারতীয় রয়্যাল এজেন্টরা জানতেন। যদি ইসলামের দেশপ্রেমিক লোকেরা যদি একবার রাস্তায় নামে, তাহলে ঘরে ফিরে যাবে না, এটি ওরা বুঝতে পারছে। বুঝতে পারছে বলেই সেই দিন আপনারা জানেন, বাংলাদেশ ব্যাংকের সামনে নিষ্ঠুর নির্মম ভাবে সেই দিন রাষ্ট্রীয় ক্ষমতার র্যাব, পুলিশ ভাইদেরকে অসহায়ত্বের নির্দেশনার মাধ্যমে এই পুলিশ এবং সেনাবাহিনী বলেন, বিডিআর ভাই বলেন, তাদের দেশপ্রেম ছিল, তারা উপরের নির্দেশ পেয়ে সেই দিন নিষ্ঠুরভাবে হাজারো হাজারো আমার মুসল্লি, খেলাফত এবং যারা সেই দিন তাদের দাবি নিয়ে এই অনুষ্ঠান করতে চেয়েছিলেন, তাদের নিষ্ঠুরভাবে তাদের মৃত্যুবরণ করতে হয়েছে। রাতের অন্ধকারে ইন্টারনেট বন্ধ করে দিয়েছিল এবং পল্টন মোড় থেকে শুরু করে বাংলাদেশ নটরডেম কলেজ পর্যন্ত কোনো নেটওয়ার্ক ছিলেন না এবং বিদ্যুৎ বন্ধ করে দিয়েছিলেন। নিষ্ঠুরভাবে, নির্মমভাবে এই হত্যাকাণ্ড হয়েছিল। এই বড় বড় হত্যাকাণ্ডের ইতিহাস আপনারা জানেন। আয়না ঘরের কথা বলতে চাই না। আয়না ঘরে অসংখ্য দেশপ্রেমিক হাজারো সংখ্যাকে নিয়ে নিষ্ঠুরভাবে, নির্মমভাবে তাদের আয়না ঘরে রাখা হয়েছিল। আরো একটি বিষয় স্পষ্ট হওয়ার দরকার, সেটি হলো আপনার কথা আপনারা জানেন, এই বুয়েটের ছাত্র ছিল, সে কোনো রাজনৈতিক দল করত না। সে যখন দেখল ওই ভারত আমার বাংলার খনিজ সম্পদ, আমার বাংলার সার্বভৌমত্ব বিকিয়ে দিচ্ছে, খনিজ সম্পদ দিচ্ছে, সমুদ্র বন্দরের যে খনিজ সম্পদ সেটিও ভারতের কাছে তুলে দিচ্ছে। সে একদিন স্ট্যাটাস দিয়েছিল, সে রাস্তায় মিছিল করে নাই, সে জনসভায় আসে নাই, তার অপরাধ ছিল একটি মাত্র স্ট্যাটাস দিয়ে দেশবাসীকে এবং বিশ্ববাসীকে অবহিত করতে চেয়েছিল। সেই আপনাকে নিষ্ঠুরভাবে শেখ হাসিনার জালিমেরা, শেখ হাসিনার কুলাঙ্গার ছাত্রলীগের গুন্ডা বাহিনী নিষ্ঠুরভাবে খুঁজে খুঁজে ওর মৃত্যুবরণ নিশ্চিত করেছিল, তা আপনারা জানেন। এবং আরো জানেন আপনারা, টিপাই মুখের বাঁধের প্রতিবাদে সেই দিন দেশপ্রেমিক রাজনৈতিক দল সমাবেশ করেছিলেন এবং লক্ষাধিক লোকের সমাবেশে সিলেট বিভাগে এত বড় সমাবেশ আজও হয় নাই। সেই সমাবেশে সিদ্ধান্ত নিলেন ইলিয়াস আলীকে এই দুনিয়ার মাটি থেকে না ফেরার দেশে পাঠিয়ে দিতে হবে। সে ইলিয়াসকে মৃত্যুবরণ করতে হয়েছে। এরকম আয়নাঘর, চট্টগ্রাম, সিলেট, ঢাকা শাপলা চত্বরে নিষ্ঠুরভাবে নির্মমভাবে এদেশের মানুষের দেশপ্রেমিকদেরকে গলা টিপে রাখার জন্যই ভারতের চক্রান্তে, মোদির চক্রান্তে এই শেখ হাসিনা শুধু নির্দেশ পালন করছে। শেখ হাসিনা র্যাব প্রধান, পুলিশ প্রধান, বিডিআর প্রধানের শুধু নির্দেশ দিয়েছে, কাজ করছে আমার সেনাবাহিনীর সেপাই, সাব ইন্সপেক্টর এই পর্যায়ে। ওরা শুধু নির্দেশ পালন করতে বাধ্য হয়েছে, কারণ নির্দেশ যদি অমান্য করে ওদের তারপরের দিন চাকরি থাকবে না। সে কারণেই আগামী দিনে জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা ঘোষিত 7 দফা কর্মসূচি আমরা দেশবাসীর কাছে গতকালকে প্রেস কনফারেন্সের মধ্যে দিয়ে আমরা অবহিত করছি দেশবাসীকে এবং বিশ্ববাসীকে। কথাবার্তা পরিষ্কার, বাংলার জমিনে চাঁদাবাজি চলবে না, ঘুষ চলবে না। শেখ হাসিনার প্রেতাত্মারা যারা প্রশাসন, বিভিন্ন।